ও ভাই, বলবো একটা গল্প, সময় কিন্তু অল্প। ওই একটা গর্ত, এটাই গল্পের শর্ত। রাত হয়েছে বারো, সন্দেহ নেই কারো, রাস্তাঘাট ফাঁকা, লোকটা হাঁটছে একা, ফিরে যাচ্ছে ঘরে। আর তারপরে
না না, এভাবে আর বেঁচে থাকা যায় না। প্রত্যেক দিন এক অবস্থা, ট্যাক্সি নেই, বাস নেই, যাও দু একটা যাচ্ছে, তাতে উঠে কার বাবার সাধ্য?
ওই তো একটা আসছে।
ওতে আপনি উঠবেন? পাগল হয়েছেন মশাই। দেখেছেন ওটার গায়ে মানুষ পোকার মতো ঝুলে আছে। তার চেয়ে চলুন গল্প করতে করতে হেঁটে যাই।
হেঁটে হাঁটতে হাঁটতে পা দুটিতে আর কিছুই রইল না।
কি আর করবেন বলুন, অফিসে তো যেতেই হবে। অফিসে তো যাই না, যেন যুদ্ধ করতে যাই। স্টেশনে এসে যে একটি বাস পাবো তারও কোনো ঠিক নেই, তারপর আবার ট্যাক্সিও নেই। হ্যাঁ, আমাদের সরকার আছে ভালো।
সরকার, ও কথা বলবেন না। দেশে সরকার থাকলে কি আর আমাদের এই অবস্থা হতো? বয়স তো আর কম হলো না, কত সরকারই তো দেখলাম। আসলে কোনো সরকার আমাদের জন্য কিছু করবে না, শুধু লম্বা লম্বা বুলি।
ঠিক বলেছেন। তবে কি জানেন, দোষ আমাদেরই, আমরাই তো কিছু করি না। সরকার আর কি করবে বলুন? এই যে বেলা এগারোটায় অফিসে যাচ্ছি, কতটুকুই বা কি করি বলুন?
ওসব নীতিজ্ঞানের কথা ছাড়ুন তো। বাসে ঝুলে ঝুলে অফিসে গিয়ে কারই এনার্জি থাকে, তার থেকে চলুন হেঁটেই যাই।
আমাকে বাঁচাও, আমি গর্তে পড়ে গেছি, আমাকে বের করো।
এই একটা লোক গর্তে পড়ে গেছে।
তাই তো মনে হচ্ছে।
ইস, কি কষ্ট পাচ্ছে লোকটা।
আমার তো মনে হয় ভালোই আছে।
কেন কেন?
বাইরে যা গরম, তার থেকে গর্তটা অনেক ঠান্ডা, আবার পানিও দেখা যাচ্ছে।
আল্লাহ রে, একটা মানুষ গাট্টায় পড়ে গেছে। ও ভাই, একটা মানুষ গাট্টায় পড়ে গেছে। একটা জ্যান্ত মানুষ গাট্টায় পড়ে গেছে। মানুষটা বাইসা আছে।
এ বেটাতে কি হয় হট্টগোল বাঁধিয়ে দিল।
এবার তাহলে
আর কি, এখান থেকে যাই চলুন।
তাই ভালো, কোথা থেকে কি ঝামেলা এসে পড়বে কে জানে।
বাবুরা, মানুষটার কি হইব? যা সুইলা গেল।
ও ভাইরা, ও দাদারা, একটা মানুষ গাড়তায় পড়ে গেছে, মানুষটা বাইসা আছে। ধুর, কেউ একবার ফিরাও তাকাইলো না।
বস, আজকের খেপটা তো ভালা হইল না।
ঠিকই কইছস, চিন্তা করিস না, সামনে নির্বাচন, সরকারি দল গো আর বিরোধী দল গো, একটা মাঝে ঢুকলেই তো দান্দা।
মাগার ওস্তাদ ডর লাগে, দুইটা রেসি নন মুশকিল, এক সাপের দুইটা মাথা আর কি। আমগরে দিয়ে কাম করায়া আমগরে ক্রস ফায়ারে ফালায় দিব।
ভাই জানেরা, একটা মানুষ গাড়তায় পড়ে গেছে, তারে তোলনের কোনো ব্যবস্থা করুন যায়?
অত যদি দরদ নিজে নাইমা পড় না।
আমার একলার দ্বারা হইলে কখন নাইমা পড়তাম। আমরা হকলতে মিলা চেষ্টা করলে হয় না?
ফালতু বকবক বন্ধ কর, আমগো মেলা কাম আছে। মাল খাইয়া রাস্তায় চললে খাত্তায় গিয়ে পড়বো না তো মঙ্গল গ্রহে গিয়ে পড়বো।
ওই মিয়া, কালকে কয় পাইটটাই না চলছিলা, মাল খেয়া রাস্তায় নামলে নিজের বাদশা মনে হয় না? অহন থাক, গর্তের মধ্যেই পড়া থাক।
শুনুন দাদারা, আমার কোনো দোষ নাই, মালও খাই নাই। কাল রাইতে লোডশেডিং এর সময় গাড়তায় পইরা গেছি। অনেক রাইত হয়েছিল, তাই জোরে পা চালাইয়া বাড়ি যাইতেছিলাম। দয়া করে আমার কথাটা একটু ভাবেন, আমার স্ত্রী আমার লাগে পথ চাইয়া বসে আছে।
এ আমার স্ত্রী আমার লেগে পচ্চা হয়ে আছে, তাতে আমাকে কি?
শুনলেন তাহলে আপনারা, মানুষটার কোনো দোষ নাই।
তুই এখনো খারাই আছিস? বাস শালা।
বস, মানুষটা তো আমাকে এলাকায় গাত্তায় পড়ছে, ট্যাক্স দিব না ট্যাক্স?
ওই মিয়া, ট্যাক্স বাইর কর, নইলে গুল্লি করে গুল্লি উড়াইয়া দিবু।
বস, পুলিশ আইতাছে, ভাগো।
ও ভাই, বেলা তো অনেক হইল, যাই তোমার লেগে কিছু খাওনের ব্যবস্থা করি।
শুনুন শুনুন শুনুন, গর্তে পড়ে যা লোকটার খবর শুনুন। গর্তে পড়ে যা লোকটার খবর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছলে তিনি আশ্বাস দিয়েছেন শীঘ্রই দপ্তরে তিনি বৈঠক ডাকবেন এবং প্রয়োজনে প্রধানমন্ত্রীর সাথে আলোচনায় বসবেন।
ও ভাই শুনছো, তোমার খবর সরকারের কাছে পৌঁছায় গেছে, এইবার নিশ্চয়ই একটা কিছু হইব। তোমার লেগে খাওন আনছি, খায়ালো। এছাড়া আমার আর কি করার আছে কও?
হ্যালো, আমি মিস সুলতানা, আমি একজন এনজিও কর্মী।
আফা, একজন মানুষ গাড়টায় পড়ে গেছে, তারে তোলনের লেগে কোনো সাহায্য করবার পারেন?
ফাইন ফাইন, গর্তে পড়ে যাওয়ার লোকই তো আমি খুঁজছি। সাহায্য? না না, তা কি করে সম্ভব? আমি মাত্র আধ ঘন্টা সময় নেব।
আধ ঘন্টা কেন, এক ঘন্টা দুই ঘন্টা যত খুশি নেন, মানুষটারে তোলনের চেষ্টা করেন।
কয়েকটা প্রশ্নের জবাব চাই।
জি গান।
কখন থেকে লোকটা গর্তে রয়েছে?
এ কাইল রাত থেকে।
কাল রাত থেকে তো বুঝলাম, কিন্তু তোমার কি মনে হচ্ছে কখন থেকে? কি হে, উত্তর দিচ্ছ না যে?
মনে হইতেছে যেন হাজার হাজার বছর কাইটা গেছে।
How wonderful, ঠিক এরকম উত্তরই আশা করেছিলাম। আচ্ছা, তুমি যখন গর্তে পড়েছিলে তোমার কি মনে হচ্ছিল তখন?
আপনি তো আজগুবি মানুষ, মানুষটারে তোলনের কোনো কথা নাই, একটার পর একটা প্রশ্ন করে যাইতেছেন।
তুমি জানো দেশের বাইরে ওকে নিয়ে কত আলোচনা হবে? আচ্ছা, তুমি কখন থেকে ওর কাছে আছো?
তা তো পেথম থেকে।
তোমার কি মনে হয় গর্তেও খুশি নয়?
কেন খুশি হইব কেন?
বড় অকৃতজ্ঞ তোমরা, কেন ভাবছো না এর থেকে বড় গর্তে পড়ে গেলে ওর হাড় মাংস গুঁড়ো হয়ে যেতে পারতো?
আপা আপনার কাছে হাত জোর করি, দয়া করে মানুষটারে তোলনের ব্যবস্থা করেন। এই আকাইমা পেশাল পাইরেন না তো।
প্লিজ আর মাত্র দুটো প্রশ্ন। ইউক্রেন প্রবলেম নিয়ে তোমার কি মত?
বলল ইউক্রেন বলল। আপা আজ পর্যন্ত বললম টলম দেহিও নাই, ব্যবহারও করি নাই। আল্লাহর কি রাখাইটা কইতেছি, কাগজ টুকাই আমি পেট চালাই।
আমেরিকা না রাশিয়া, কাকে তুমি ভালো মনে করবে?
যে তারে গাছটা থেকে তুলবো তারে।
তোমরা নিজেদের দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও আমার প্রশ্নের উত্তর দিয়েছো, এজন্য তোমাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই কৃতজ্ঞতা। এখন আসি।
মানুষটারে তোলনের কি হইব?
বললাম তো ওসব আমার কাজ নয়, আমার কাজ রাস্তার পাশের গর্তের পরিসংখ্যান তৈরি করা, গর্তে পড়ে যাওয়া লোকদের দুর্ভোগের বৃত্তান্ত সংগ্রহ করা। এজন্য দুই বছর সময় আমায় রাস্তায় রাস্তায় ঘুরতে হবে, এ নিয়ে রিপোর্ট তৈরি করা হবে, সেজন্য আরও এক বছর সময় লাগবে। বিদেশ থেকে বড় বড় ফান্ড আসবে। এখন আসি।
যা, আফাও চইলা গেল। ও ভাই, বেলা তো শেষ হয়ে আইলো, যাই অন্য কিছু করন যায় কিনা দেখি।
খবর পাওয়া গেছে, খবর পাওয়া গেছে। বিষয়টি নিয়ে একের পর এক আলোচনা চলছে, আলোচনা চলছে, সমালোচনা চলছে, সমালোচনা চলছে, আলোচনা চলছে, আলোচনা চলছে, বিতর্ক চলছে, বিতর্ক চলছে, আলোচনা চলছে। স্বরাষ্ট্রমন্ত্রী নানা কাজে ব্যস্ত থাকায় এদিকে নজর দিতে পারছেন না, তবে তিনি আশ্বাস দিচ্ছেন, আশ্বাস দিচ্ছেন, আলোচনা করছেন, আলোচনা করছেন, আশ্বাস দিচ্ছেন। যত তাড়াতাড়ি সম্ভব তিনি এই বিষয়ে নজর দেবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. এবং আজকে আমরা এসেছি গর্তে পড়া মানুষটির কাছে গর্ত ইউজ করে, যাকে নিয়ে এত হাঙ্গামা, এত হইচই। চলুন তো দেখি উনি কি করছেন। ও ভাই, ও ভাই, শুনতে পাচ্ছেন? শুনতে পেলে আমাদের ভিউজদের উদ্দেশ্যে কিছু বলুন তো। একটা ভাই কমেন্ট করেছে, ভাইটিকে বলুন একটি গান শোনাতে। না থাক, গান শোনানো লাগবে না, গান শোনালে তাল লাগবে, সুর লাগবে, বরং আপনি একটি কবিতা বলুন। ওই যে আছে না, আতা গাছে তুতা পাখি, ওইটা বললেই চলবে। ভাই, ও ভাই, গাইস, ভাইটি মনে হচ্ছে গর্ত থেকে আমার লাইফটি দেখছে। ইতিমধ্যে শোনা গেছে বিভিন্ন মহলে ভাইটি নিয়ে কথা হচ্ছে। হ্যালো, হ্যাঁ গাইজ, দেখেন কে এসেছে। চলুন আমাদের লাইভে চলুন, আসেন।
আফা, আপনি আর আমি হইলেই তো মানুষটারে তুলন যাইতো।
আরে ম্যান, চিন্তা করছো কেন? লাইভ যত মানুষ দেখবে তত তাকে বাঁচাতে চলে আসবে, যত ভিউয়ার্স তত মানুষ। Relax man, relax. So guys, আজকে এই পর্যন্ত আমার আজেরা ব্লগ। যত আজকে এই পর্যন্ত আমার আজেরা ব্লগ। আবার এরকম আজেরা ব্লগ পেতে হলে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। চলেন আমরা একটা সেলফি তুলি। ভিউয়ার্স, চলেন আপনাদের সাথে একটা সেলফি তুলি।
পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি।
জোর খবর, জোর খবর, জোর খবর। বিষয়টি নিয়ে মন্ত্রী বাহাদুর প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেছেন। আলোচনায় সর্বসম্মতিক্রমে একটি তদন্ত কমিটি গঠিত হয়েছে। মন্ত্রী বাহাদুরের হুকুম, তদন্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত মানুষটাকে গর্ত থেকে তোলা যাবে না।
ও ভাই শুনছো, তোমারে নিয়ে নাকি কমিটি হইছে, কমিটি থেকে সিদ্ধান্ত না হইলে নাকি তোমারে গাঁটটা থেকে তরুণ যাইব না। কি হইল, মানুষটা কথা কয় না কেন? মইরা গেল নাকি? মইরা যাওনি বালা, এই দেশে মানুষ কইতে কিছু আছে? মানুষ থাকলে কি আর মানুষটার এই অবস্থা হইতো?
হক মাওলা।
বাবা, একটা মানুষ গাড়তায় পড়ে গেছে, তারে তোলনের কোনো ব্যবস্থা করুন যায়?
অগাট মূর্খ, নালায়েক, নাফরমান, বেত্তমিজ, এই ছোট গর্ত থেকে বেরিয়ে এখন কি বড় গর্তে ঢুকতে চাইছিস? আরে আহম্মক, গোটা সংসারটাই তো এক বিশাল গর্ত। প্রত্যেকে এক একটা গর্তে আছে, কেউ ছোট গর্তে আছে, কেউ বা বড় গর্তে আছে। গর্তে থাকা না থাকাটা তো মানুষের ইচ্ছাধীন নয়, একমাত্র আল্লাহ তাআলা রাব্বুল আলামিনই পারেন তোর ইচ্ছা পূরণ করতে।
আপনার তো গায়েবী ক্ষমতা আছে, এই গায়েবী ক্ষমতা দিয়ে মানুষটারে তোলন যাইব না?
কি রাস্তা, কি গর্ত, কি নর্দমা, কি খানা, এ মায়ার জগতে সবই হবে পানা পানা।
এ জগতের সবই রহস্য, সবই মায়া। আমি যাচ্ছি কেবলা বাবার দরবারে, তোকে কিভাবে সাহায্য করব? আমি আল্লাহর সেবক মাত্র, তার আদেশ ছাড়া কি আমি কিছু করতে পারি? তবে হ্যাঁ, দোয়া করে দিতে পারি। যাই, একটু ফু দিয়ে যাই। হক মাওলা।
বাবা, বাবা, বাবা গো, ও বাবা।
শুনুন শুনুন শুনুন, জোর খবর, জোর খবর, জোর খবর, নির্বাচন এসে গেছে। নির্বাচন, নির্বাচন, নির্বাচন। নিজ দলের হয়ে প্রচার করতে মন্ত্রীমশাই নিজে বেরিয়ে পড়েছেন। খবরে প্রকাশ, এখানে তাবড় তাবড় সব নেতারা সভা করবেন। ওই জায়গাটার একটা নামকরণও করা হয়েছে গর্ত স্কয়ার। ও ওই তো মন্ত্রীমশাই এদিকে আসছেন।
ডান্ডা মার্কা, ডান্ডা মার্কা,
ধান্ডা মার্কায়, ধান্ডা মার্কায়,
ডান্ডা মার্কা, ডান্ডা মার্কা,
ধান্ডা মার্কায়, ধান্ডা মার্কায়।
বন্ধুগণ, আজ আপনাদের সামনে দীর্ঘ ভাষণ দেব না। আপনারা জানেন এই সরকার জালেম সরকার, এই সরকার পুরোপুরি ব্যর্থ, এনাদের পতন ঘটাতে হবে। আমরা এই গর্তের মানুষটিকে নিয়ে মারাত্মক চিন্তিত, কিন্তু বর্তমানে আমরা গণতন্ত্র পুনরুদ্ধার, হরতাল অবরোধ নিয়ে ব্যস্ত আছি। তাই আগামী নির্বাচনে আমাদের ডান্ডা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ডান্ডা মার্কা, ডান্ডা মার্কা, ডান্ডা মার্কা, ডান্ডা মার্কা, মুন্ডু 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 মার্কা।
বন্ধুগণ, আপনাদের কথা বুঝিয়ে বলার দরকার নেই যে দেশ আজ উন্নয়নের জোয়ারে ভাসছে।
ভেসে যাচ্ছে। বিরোধী দল আমাদের বিরুদ্ধে হরতাল, অবরোধ, পিকেটিং করে মাসুদ ভালো হয়ে গেছে। তো যেটা বলছিলাম আর কি, বিরোধী দল হরতাল পিকেটিং করে পুরো দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, যার কারণে এই গর্তে পড়া লোকটার দিকে আমরা নজর দিতে পারছি না। তবে আশ্বাস দিচ্ছি, আগামী নির্বাচনে জয়যুক্ত হলে আমরা অবশ্যই গর্তের লোকটিকে টেনে তুলব।
মুন্ডু মার্কা, মুন্ডু মার্কা, মুন্ডু মার্কা, মুন্ডু মার্কা, মুন্ডু মার্কা, মুন্ডু মার্কা।
আপনারা হক বলতে তো দেখলেন, মানুষটারে তোলনের লেগা কাউরে পাওয়া গেল না। এখন আসছেন ওনারা বক্তৃতা দিতে, নির্বাচন করতে। মানুষটারে কেউ শান্তিতে মরতেও দিব না। ভাইজান, একটা মানুষ গাড়তায় পড়ে গেছে, মানুষটারে তোলনের কোনো ব্যবস্থা করবার পারেন?
ওসব কাজ আমাকে দ্বারা হবে না। ওসব কাজ করলে সাহিত্যে সংযমের অভাব হতে পারে, এমনকি সাহিত্য উদ্দেশ্যমূলক হয়ে যেতে পারে। আমি এই দুই ব্যাপারেই সতর্ক থাকতে চাই।
আপনি কেডা?
আমি আমি কবি, আধুনিক কবিতার চর্চা করি। আজ থেকে একশো বছর পর যেসব কবিতা লেখা হবে সেসব কবিতার চর্চা করি। আমার একটি কবিতার বই বেরিয়েছে, অন্ধকারের প্রভাত। কেমন না? দুর্গত, নিপীড়িত, দুঃখিত দুঃখিত মানুষদের জন্যই এই কবিতা। তোমাকে একটা কবিতার বই দিচ্ছি, তোমাকেও দিচ্ছি। গর্তের মধ্যে বসে বসে মন দিয়ে পড়ো কিন্তু। এবার তাহলে আমি আসি।
আরে ভাই, মানুষটারে গাড়টা থেকে তুলতে না পারলে তো মানুষটা মইরা যাইবো।
বললাম তো, ওসব কাজ আমার সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে পড়ে না। এসব সাংসারিক কর্মকাণ্ডের দড়িতে তোমরা বাধা। সবাই যদি সবকিছু একইভাবে দেখে তাহলে সাহিত্যের চর্চা হবে কিভাবে? তোমাকে অবশ্য এসব বলে,
কি থামেন থামেন, কি জানি কইলেন? দড়ি?
হ্যাঁ,
আল্লাহ রে, এই কথাটা আমার আগে মাথায় এলো না কেন? একটা দড়ি হইলে তো মানুষটারে তোলন যাইতো। এলো না আপনার বই, আমার লাগবো না।
যা ফেলে দিল।
এজন্যই দেশে সৎ সাহিত্যের কিছু হলো না। আমি সেই দিন হব শান্ত, আমি সেই
ও ভাই, পথ একটা পাউন গেছে, আমি দড়ি ফালাই দিতেছি, তুমি ধরো, শক্ত কইরা ধইরো কিন্তু, আমি টানতেছি। আপনারা হকলতে বইসা আছেন কেন? আসেন হকলতে মিলা মানুষটারে তোলনের চেষ্টা করি। আসেন গো সব বাঁধন ছিড়া, ধরেন সবাই মিলা।